ভুলে যাওয়া এটা কি এতটাই সহজ? মানুষ ভাবে সময় নাকি সবকিছু ভুলিয়ে দেয়, কিন্তু তারা জানে না কিছু মানুষকে ভুলতে গেলে নিজেকে হাজারবার মরতে হয় ভিতরে ভেতরে। তুমি কি ভাবো সত্যিই তোমাকে ভুলে যেতে পারবো? আমার ভালোবাসাটা কি এতটাই সস্তা ছিল যে চাইলেই ফেলে দেওয়া যায়, চাইলেই মুছে ফেলা যায়? তোমার ভালোবাসা হয়তো সময়ের সঙ্গে শুকিয়ে গিয়েছে, কিন্তু তুমি যে জায়গায় ছিলে আজও ঠিক সেইখানেই আছো, আমার হৃদয়ের ভিতরে। সময়ের সাথে অনেক কিছুই ফিকে হয়ে যায়, কিন্তু তুমি না, আগের মতোই ভালোবাসি তোমাকে। তুমি যে জায়গায় ছিলে সেখানে অন্য কেউ জায়গা নিতে পারবে না, কারণ সেটা কোনো জায়গা ছিল না, সেটা ছিল আমার হৃদয়ের একটা শ্বাস, আমার বেঁচে থাকার একটা কারণ। তুমি ভুলে গেছো কারণ তোমার ভালোবাসাটা ছিল আবেগের ঢেউ, কিছুটা উঠলেই ভাঙে, কিছুটা নামলেই শুকিয়ে যায়। মিথ্যে ভালোবাসা খুব দ্রুত শেষ হয়, কারণ তা কখনো গভীরে নামে না, কখনো কারো আত্মায় ছাপ রেখে যায় না। কিন্তু আমি তোমাকে যে ভালোবাসা দিয়েছিলাম তা ছিল শিকড়ের মতো, যা একবার ধরে গেলে সহজে উপড়ে আসে না। তোমার স্মৃতি এখনো আমার চোখে ভাসে, তোমার নাম এখনো আমার নিঃশ্বাসে আটকে থাকে। তোমার চলে যাওয়া আমাকে ফাঁকা করেছে, কিন্তু তোমাকে ভুলিয়ে দিতে পারিনি, কারণ ভালোবাসা কখনো ফুরায় না। ফুরিয়ে যায় কিছু মানুষের অভিনয়, কিছু মানুষের মিথ্যা আবেগ, কিছু মানুষের সহজে হারিয়ে ফেলা অনুভূতি। আর তাই আজও আমি ভুলতে পারিনি, ভুলতে পারবো না, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো ভোলা যায় না, শুধু সেই মানুষটাই ভুলে যায় যে কখনো সত্যিকারের ভালোই বাসেনি।
Yaşatamadım.